আসসালামু আলাইকুম। আপনার অফিসে কর্মচারীর উপস্থিতি, দেরি বা অনুপস্থিতি সবকিছু কি এখনও খাতায় কলমে হিসাব করছেন? তাহলে আজই সময় বদলানোর। আমরা নিয়ে এসেছি ZK Teco attendance and access control machine, যা দিয়ে উপস্থিতি নেওয়া হবে একদম স্মার্ট উপায়ে। কেউ অফিসে ঢুকল, সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট, কার্ড বা ফেস রেকগনিশন দিয়ে অ্যাটেন্ডেন্স রেকর্ড হয়ে যাবে। অফিসের কে কখন আসছে, কখন যাচ্ছে, সবকিছু থাকবে আপনার হাতের নাগালে। এমনকি মোবাইল বা কম্পিউটার থেকেও দেখার সুযোগ পাবেন। এই মেশিন থাকলে আপনাকে আর ভাবতে হবে না ম্যানুয়াল হিসাব, দেরি করে আসা বা মিথ্যা এন্ট্রির ঝামেলা নিয়ে। এটি শুধু সময় বাঁচায় না, বরং কর্মচারীর শৃঙ্খলা ও উৎপাদনশীলতা দ্বিগুণ বাড়িয়ে দেয়। উপকারিতাগুলো একসাথে বলি। কর্মচারীর সঠিক উপস্থিতির হিসাব, সময় মতো কাজ শুরু নিশ্চিত, স্যালারি ক্যালকুলেশন সহজ, অযথায় সময় নষ্ট বন্ধ, অফিসের নিরাপত্তা বৃদ্ধি। ইনস্টলেশন খুবই সহজ। আমাদের এক্সপার্ট টিম এসে কয়েক মিনিটেই সেট করে দিবে। সাথে পাবেন আমাদের ZKTime.net software, যেটা দিয়ে রিপোর্ট, স্কেডিউল, ছুটি, ওভারটাইম সব কিছু অটোমেটিক তৈরি হয়ে যাবে। আমরা SIAM IT শুধু মেশিন বিক্রি করি না, বরং সম্পূর্ণ সাপোর্ট, ইনস্টলেশন ও ট্রেনিং দিয়ে থাকি। আপনি শুধু আমাদের একবার কল দিন, বাকিটা আমরা দেখব। কল করুন 01921187771। ভিজিট করুন siamit.com। ঠিকানা: Huda Villa, House number 59, Road number 4, Block C, Banani, Dhaka-1213। SIAM IT, আপনার প্রযুক্তির বিশ্বস্ত সঙ্গী।